বর্তমানে দিন যাচ্ছে আর বেকারের সংখ্যা কিন্তু প্রচুর পরিমাণে বাড়তেছে, সেটা হোক শিক্ষিত অথবা অশিক্ষিত। তো আপনি যদি মাত্র ১০,০০০ টাকার মালিক হয়ে থাকেন বা কারো কাছ থেকে আপনি নিয়ে যদি আপনি বিজনেস করতে চান, তাহলে আপনাকে স্বাগত। তার কারণ আমরা হচ্ছে কাজ করতেছি খুলনা বাগেরহাট থেকে। যে দেখতে পাচ্ছেন কাঁচামাল, এটা হচ্ছে আপনার ঝাড়ু তৈরি যে কাঁচামাল, সেটা ঝড় শলা, তো নারকেলের খিল পাতা যেটাই বলেন, এক কথা হচ্ছে ঝাড়ু তৈরি যে কাঁচামাল। আচ্ছা, এই ঝাড়ুটা কোন এলাকায় চলবে? যেখানে ময়লা আছে সেখানে ঝাড়ুটা চলবে। আচ্ছা, এখন আপনি বলেন যে কোন এলাকা আছে যেখানে ময়লা নাই বা ময়লা তোলার জন্য কোনো প্রয়োজন নাই? তার মানে প্রত্যেকটা বাংলাদেশে বলেন, পৃথিবীর প্রত্যেকটা আনাচে কানাচে, শহরে গ্রামে সব জায়গাতে কিন্তু ধুলাবালি থাকে। আর এটা তোলার জন্য কিন্তু আপনার এই ঝাড়ুগুলো তৈরি হয়ে থাকে। তো এটা চাহিদা, ব্যাপক পরিমাণে চাহিদা, বুঝতে পারতেছেন। তো আপনার বেশ ভালো একটি প্রফিট আপনি করতে পারবেন। এটা কয়েকভাবে এই বিজনেসটি করা যায়। প্রথমত, এটা আমাদের কাছ থেকে পাইকারি কিনে আপনি পাইকারি যে আপনার এলাকায় যে কারখানা রয়েছে সেখানে সাপ্লাই দেওয়া। সেকেন্ড হচ্ছে, এটা আপনি পাইকারি আমাদের কাছ থেকে বেশি করে কিনে আপনি এলাকায় ১ কেজি, আধা কেজি, ২ কেজি এভাবে করে খুচরা বিক্রি করা, ঠিক আছে? আপনি আবার এটা আপনি নিজে কিনে আবার ঝাড়ু তৈরি করে আবার পাইকারি অথবা খুচরা বিক্রি করতে পারেন। বিভিন্নভাবে এই বিজনেসটি করা যায়। তো যারা এটা করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন তারা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। হোয়াটসঅ্যাপ রয়েছে, চাইলে হোয়াটসঅ্যাপেও কল করতে পারেন। আর নতুন হলে আমাদেরকে ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।